যে কেন ভগবানকে আপনি ভালোবাসবেন। মনুষ্য জন্মটা ভগবত কৃপায় পেয়েছি না আমার কোনো সুকর্ম সুকৃতিতে পেয়েছি? ভগবানের সৃষ্টির করুণা যদি একবার বুঝতে পারেন, মন ভগবানকে না দিয়ে অন্য কাউকে দিতেই পারবেন না, মন অন্য জায়গায় যাবে না। ভগবানকে আমায় দয়া করছেন, কি মনে হয় আপনাদের? ভগবান আপনাকে আমাকে দয়া করছে কি? হ্যাঁ, সকলেই বলবেন শতভাগ লোক তার দয়াতেই তো বেঁচে আছি। কিন্তু আমি যদি একটু কূট তর্ক তুলি, একটু পূর্বপক্ষ তুলি, তিনি দয়া কোথায় করছেন, কেমন করে করছেন, যদি একটু পূর্বপক্ষ নেই, আমি একটু কূটবুদ্ধি করি, তাহলে শুনুন কোথায় ভগবানের দয়া। দেখুন, মানুষ যেমন কর্ম করে, কর্মফল প্রদাতা বিধাতা স্বয়ং ভগবান সেইরূপ ফল দেন কিনা? তো কথা বলুন, সেইরূপই ফল দেবেন কিনা? তাহলে আপনি যেমন কর্ম করছেন তদুপরি ফল আপনি বিধাতা বা ভগবান বা স্রষ্টার কাছ থেকেই পাচ্ছেন। কর্মের বিনিময়ে কর্মফলটি আপনি পাচ্ছেন। এখন প্রশ্ন হলো, আমি কোনো কর্মদোষে, আমি কোনো ভগবত বিরুদ্ধ অশাস্ত্রীয় কর্মের দ্বারা আমি বৃক্ষ জন্ম পেলাম, আমার কর্মফলে আমি বৃক্ষ জন্ম পেলাম। এখন এই বৃক্ষ জন্ম হওয়াতে আমার কর্মের কারণেই আমি বৃক্ষ হলাম, এখানে ভগবানের কৃপাটা আমার প্রতি কি? আমি আমার দুষ্কর্মের কারণে আমি কোনো প্রাণীতে, ইতর প্রাণীতে জন্মালাম। একটা গাভী ধরুন, আমি গাভী মাতা হয়ে জন্মালাম। আমি মনুষ্য জন্ম পেয়ে মনুষ্যোচিত কর্ম না করে অশাস্ত্রীয় কর্মের দ্বারা, মহা অপরাধ মহাপাপের দ্বারা ধরুন একটি বৃক্ষ কেউ বা পশু পক্ষী জীব জন্তুতে আমি জন্মগ্রহণ করলাম, স্খলন হলাম, আমার পতন হলাম। তা আমি আমার কর্মফলে গাভী হলাম, গোমাতা হলাম। তো গোমাতার যে আচরণ স্বভাব তাই করছে, এখানে ভগবানের কৃপাটা ওর প্রতি কি? আচ্ছা, আমি আমার কর্মফলে আমার এমন স্ত্রী, এমন পুত্র, অর্থবিত্ত, মান সম্মান যেটুকু কর্মফলে পাওয়ার আমি ততটুকুই সংসারে পাচ্ছি। কেউ রাজা, কেউ ভিখারি, কেউ সৌভাগ্যবান, কেউ দুর্ভাগ্যবান, কেউ অন্ধ, কেউ চক্ষুমান। আমার পূর্ব কর্ম অনুযায়ী ফলে আমি তদরূপ পেয়েছি, এখানে তোমার কৃপাটা কি? যদি প্রশ্ন তুলি, যদি এই জিজ্ঞাসাটা আসে, তুমি কি কৃপা করছো আমায়? জীব তার কর্মফল অনুযায়ী কর্মফল ভোগ করছে জগতে, কারণ এটা কর্মময় জগৎ, কর্মফল ভোগার জগৎ। এখানে তোমার কৃপাটা কি? যা ভগবানকে বলা হয় ভক্তবৎসল, কৃপা বৎসল, পরম দয়ালু, অহেতুক কৃপা সিন্ধু, অকারণ করুণা বরুণালয়। এতগুলো বিশেষণ ভক্ত শাস্ত্র মহাজন তাকে দিয়েছেন। তিনি অকারণে করুণা করেন, কারণে করুণা করেন না। অকারণ করুণা বরুণালয়, কারণ নেই তবু তিনি কৃপা করছেন। সুধীবৃন্দ, ভগবানের সৃষ্টির করুণা যদি একবার বুঝতে পারেন, মন ভগবানকে না দিয়ে অন্য কাউকে দিতেই পারবেন না, মন অন্য জায়গায় যাবে না। এই জন্য ভগবান বলছেন, আমাকে তত্ত্ব তো জানো, হই হুল্লোড় করে জেনো না, তত্ত্ব তো আমাকে জানো, জানলে মনমনা ভব, তোমার মনটা আমায় ছাড়া তুমি কাউকে দিতেই পারবে না। কিন্তু সে সময় কই আমাদের জীবনে ভগবানকে তত্ত্ব তো জানার, যথাযথ রূপে জানার, যে ভগবান ছাড়া প্রকৃত আপন কেউ নাই, ভগবান ছাড়া আমার কল্যাণ, আমার মুক্তি, আমার প্রেম ভক্তি, আমার আত্মকল্যাণের অন্য কেহ নাই সংসারে, এক শ্রীগুরু আর শ্রী ভগবান ব্যতীত। এইটি উপলব্ধি যতদিন শাস্ত্র নিরিখে তত্ত্বের দ্বারা না হবে, ততদিন হাজার আমার মতো বক্তা বললেও ভগবানে আপনি মন দিতে পারবেন না, ভগবানে আপনার আসক্তি, মমতা, প্রীতি যাবেই না। আগে তো তত্ত্বটা জানুন যে কেন ভগবানকে আপনি ভালোবাসবেন। কারণ ভগবান কৃপা সিন্ধু, করুণা সিন্ধু, দীনবন্ধু, ভক্তবৎসল, অকারণ করুণা বরুণালয়। ভগবান গতি, ভর্তা, প্রভু, সাক্ষী, সুহৃদ, সর্বজীবের আশ্রয়, তিনি করুণাদাতা, কৃপাদাতা। এটি এখন আমাদের জানতে হবে কি করে করুণাদাতা। আচ্ছা লক্ষ্য করুন তো, আমি কর্মফলে বৃক্ষ হয়ে জন্মালাম, ঠিক আছে, বৃক্ষ হয়ে জন্মালাম, কিন্তু সুধীবৃন্দ, ভগবান আমার কর্মফলে বৃক্ষরূপে জন্ম দিয়েছেন, কারণ সবকিছু সৃষ্টির বীজ তিনি। তা বৃক্ষরূপে যখন আমার জন্ম দিলেন, বৃক্ষে আমাদের কি দেয়? কি দেয় একটু কথা বলুন? নির্মল অক্সিজেন দেয়। ভগবান যদি কৃপালু দয়ালু না হতো, আমি পাপ স্খলন কর্মের দ্বারা বৃক্ষ হয়েছি, ওর থেকে নির্মল অক্সিজেন না দিয়ে যদি বিষ বাতাস দিতেন, কি করার ছিল আপনার? বাঁচতে পারতাম আমরা? দেখুন, আমি কর্মফলে বৃক্ষজনিতে গেছি, কিন্তু ওই বৃক্ষের দ্বারা বৃক্ষ জগৎকে, জীবকে কল্যাণ করবার মতো গুণ ভগবান ওর মধ্যে দিয়েছে। অর্থাৎ নির্মল বাতাস, নির্মল অক্সিজেন না হলে আমরা বাঁচতে পারতাম না। এবং এই যে অক্সিজেন দিয়ে, বাতাস দিয়ে জীব জগৎকে কৃপা করছেন, জীব জগতের সেবা করছেন, এই সেবার জন্য কোনো সৌভাগ্য বৃক্ষ ছিল যে অন্যকে সেবা করবে? ভগবান এমন একটি নির্মল বাতাস দিয়ে দিলেন যে তোমার দ্বারা জীব জগতের কল্যাণ হবে। সুবাতাস, নির্মল অক্সিজেন পেয়ে ওরা তোমার ছায়াতে তোমাকে আশীর্বাদ করবে। অর্থাৎ আমার পাপের ফলে, আমার স্খলনের ফলে বৃক্ষজনিতে যাওয়ার পরেও এত বড় কৃপাময় তিনি আমাকে দিয়ে জগতের সেবা করাচ্ছেন, যাতে আমি আবার ভগবানের কাছে ফিরে যেতে পারি, আবার কল্যাণ লাভ করতে পারি। আচ্ছা, বৃক্ষে এমন কোন ফল দিতে পারতেন যে ফলটা বিষ ফল? আজকে যে আমরা ফল আস্বাদন করছি, বৃক্ষ জন্মটা তো দুর্ভাগ্যে হয়েছে, তাই না? কোনো পাপের ফলে বৃক্ষ জন্মে আমি চলে গেছি, ওইখান থেকে ফল দিচ্ছে, যে ফল শুধু আস্বাদন, ওখানে বিষ ফল দিতে পারতেন, মানুষের আহারের অনুপযোগী কোনো ফল দিতে পারতেন। আচ্ছা, আমি পাপের ফলে গো জন্ম পেয়েছি, গাভী জন্ম। একবার ভেবে দেখুন তো, সেই গাভীর দুগ্ধ ছাড়া ভগবানের উপাসনা, অভিষেক, প্রসাদাদি, হোমাদি হয় না। গাভী জন্ম, পতনের জন্ম পেয়ে গাভী জন্ম দিয়েছেন আমাকে, কিন্তু ভগবান ওই গাভী জন্ম দিয়ে এমন কিছু গুণাবলী আমার মধ্যে দিয়েছেন। দেখবেন, খোল যখন খাওয়ায়, খোল ভুসি খাওয়ায়, তার রং কি? কালো। কিন্তু দুধ যখন দেয়, এর ব্যাখ্যা কি? খাওয়াচ্ছি কালো খোল আর দিচ্ছে অমৃত দুগ্ধ। গাভী জন্মের মধ্যে দিয়েও জগতে তার থেকে অমৃত দান করাচ্ছেন, এটা তার কম করুণা। আপনি বালি মাড়াই করে সরিষার তেল বের করতে পারবেন? কথা বলুন, সারা জীবনে গবেষণা করে বিজ্ঞানীরা পারবে? তো সরিষা দিলেন কেন? এই যে মাটি, বায়ু দিলেন, জল দিলেন, এই যে শস্যগুলো, আর শস্যগুলো উৎপাদন হয়, ওখানে সরিষার মধ্যে তেল দিয়েছেন। কই বালু মাড়াই করে তো কেউ তেল আবিষ্কার করতে পারবেন না। আচ্ছা, গাভীর দুগ্ধ থেকে ঘৃত, মাখন, দধি দুগ্ধ সৃষ্টি করছেন, মাখন তুলছেন, জল মন্থন করে মাখন উঠবে কখনো? এগুলো তার করুণা কৃপা ছাড়া কি? একবার যদি এরকম অনুভব করতে পারেন, তাকে মন না দিয়ে, তাকে ভালো না বেসে অন্যখানে ভালোবাসা দিতে পারবেন না আপনি। এই জন্য প্রত্যেকটি সৃষ্টির উপাদানগুলো তাদের, দেখুন, একটা প্রাণীকে নিয়ে আর একটা প্রাণী বেঁচে থাকছে। একটা ভেক, ব্যাঙ একটা পোকাকে আহার করছে, ব্যাঙটাকে কে আহার করছে? সর্প। সর্পটাকে কে আহার করছে? ময়ূর। এভাবে একটা প্রাণী আর একটা প্রাণীকে আহার করে তারা তাদের জীবনকে বাঁচিয়ে রেখেছে। ভগবান এই প্রাণীকুল দ্বারা সমস্ত বিশ্ব জগৎকেই একটা কৃপা বা করুণার বাতাবরণ সৃষ্টি করেছে। কিন্তু দুঃখ কোথায় জানেন? এত কৃপা, এত করুণা, যার তার দিকে দৃষ্টি গেল না, তার প্রতি মনের অভিনিবেশ, একেই বলে মায়া। আর আমরা এতেই জড়িয়ে পড়েছি। এই যে দেহ, সংসার, স্ত্রী, পুত্র, বৃত্ত, বৈভব, পদ, প্রতিষ্ঠা, যশ, খ্যাতি, ভগবান এগুলি দিয়ে, ওই যে মা যেমন সংসারের কাজে ব্যস্ত হওয়ার জন্য অবাধ্য সন্তানের, দুষ্ট সন্তানের সামনে খেলনা মিঠাই দিয়ে ভুলিয়ে রাখতে চায়, তেমনি মায়াও আমাদের ভগবানকে ভুলিয়ে রেখেছে। এই জন্য দেবর্ষিপাদ বলছেন, নির্মম ভবতী, একটু মায়া কমাও। ঘরের এই বাবা, এই এই তোমাদের বলছে, এই কথা বলো না, ওখানে বসে কথা বলো না। জয় শ্রী রাধে। ভাগবতে এসেও মোবাইল নয় বাবা, মোবাইল বাইরে দেখো। জয় শ্রী রাধে। এখানে অন্তত যন্ত্রের ব্যবহারটা না করাই উচিত। ভগবত ধামে এলে ওদিকে দৃষ্টি যেতে পারে। হ্যাঁ, ভগবান শ্রীকৃষ্ণ ঘুমানোর সময় 24 ঘন্টা একটা জিনিস কাছে রাখতেন, বাঁশি। মা যশোদা দেখতো গোপাল বাঁশিটাও রাত্রে ঘুমার সময় কাছে রেখেছে। এখন আমরাও একটা জিনিস রাখি ঘুমানোর সময়, বাঁশি। আমাদের দুর্দশা এই, মাথার কাছে বুকের উপরে, ওটা ছাড়া চলবে না। এই ভাগবত শ্রবণের জন্য দেবতারা অমৃত ভাণ্ড এনেছিলেন স্বর্গ থেকে, যে শুকদেব ভগবান আপনি পরীক্ষিতকে এই অমৃত খেতে দিন, ও মরবে না তক্ষক দর্শনে। তখন ভগবান শুকদেব বলছেন, তোমরা দেবতারা তো বিনিময় ছাড়া বোঝো না, অমৃত দিতে এসছো, তোমাদের কি চাই? তখন বললেন, স্বর্গের অমৃত নিন, পরীক্ষিত মহারাজ অভিশাপে মরবে না তক্ষক দংশনে, বিনিময় আমাদের কথামৃত, হরি কথামৃত শোনার ভাগ্য দিন। দেবতারা এসে বলছে পৃথিবীতে, পরীক্ষিত নিল না, বলল স্বর্গের অমৃত পেলে কিছুদিন আয়ু পাবো, তাতে ভক্তি পাবো না, ঈশ্বর পাবো না, ঈশ্বরে প্রেম পাবো না। তো ভাগবত শোনার জন্য, ভাগবত অমৃত কথা শোনার জন্য স্বর্গের অমৃত কুম্ভ ত্যাগ করেছিলেন। আমি যদি মোবাইল না ত্যাগ করতে পারি, আমি কি পাবো? আমি কি পাবো এখানে? উনি স্বর্গের অমৃত ছাড়ছেন, আমি যন্ত্রটা ছাড়তে পারছি না কিছুক্ষণের জন্য, যে এখানে হরি কথা হচ্ছে, আমার মনোনিবেশ করা উচিত।
সুধীজন, এই জন্য বহিরঙ্গ মায়া আমাদের টেনে নিয়ে যায়। ওই যে দেয়াল দিয়ে আলো প্রবেশ করে না, বাতাস প্রবেশ করে না, আপনিও ঘরে ঢুকতে পারবেন না। এই মায়ায় আমাদের ভগবত রাজ্যে প্রবেশ করতে দেয় না। যেমন এখানে বসেও অনেকের চোখে যদি ঘুম নামে, একেই বলে মায়া। মায়াদেবী বলছেন, সাধু সঙ্গ হরিকথা শুনলে যে তোমার বিবেক জাগবে, আমি তা করতে দেব না। আর রাধারানী কারো ওপর ভর করেছে, তুমি অমৃতময় হরিকথা শুনে বিবেককে জাগিয়ে দাও। এখানে মায়াদেবীও আসে, রাধারানীও, কে কোনটা নেবে এটা তার বিষয়। সকলের রুচি হয় না। হরিকথাতে, ভাগবত কথাতে অনেক জন্মের সুকৃতি না হলে রুচি হয় না। কেউ হাই তুলছে, কেউ ঘুমিয়ে পড়ছে, কারোর শরীরের ভারসাম্য ঠিক নেই, কেউ বা ঘড়ি দেখছে, কেউ বা ব্যতিব্যস্ত হয়ে গেছে, অন্য কোনো কাজ বাকি আছে। হ্যাঁ, এই যে ব্যস্ততা, এই যে হরিকথা বিমুখতা, হরিকথাতে আসক্তি না আসা, বহু জন্মের অপরাধ হৃদয়ে বিরাজ করলে ভাগবত কথা সাধু সঙ্গে তার রুচি হয় না। বহু জন্মের অপরাধ যদি তার ভেতরে থাকে, কৃষ্ণ কথাতে রুচি আসে না। এই জন্য আমাদের হরিকথাটা ধ্যান দিতে হবে। এটা প্রবেশের দুয়ার, ভক্তি রাজ্যে ভগবান রাজ্যে প্রবেশের দুয়ারই হলো হরিকথা। যে কথা বলছিলাম, ভগবান বিশেষ কৃপা করে আমার এই মনুষ্য জন্ম দিয়েছেন। আচ্ছা, মনুষ্য জন্মটা ভগবত কৃপায় পেয়েছি না আমার কোনো সুকর্ম সুকৃতিতে পেয়েছি? একটু জানতে চাইছি আপনাদের কাছে। ভগবানের বিশেষ কৃপায় মনুষ্য জন্মটা পেয়েছি, দেবতাদের দুর্লভ এই মনুষ্য জন্ম, না আমার কোনো সুকৃতি সুকর্মের ফলে পেয়েছি? কোনটা হবে? সবাই এটা বলবে, অনেকেই বলবে যে সুকৃতির ফলে মনুষ্য জন্ম পেয়েছি, যা দেবতারাও চায় না। কোনো সুকৃতির ফলে পাননি আপনি, ভগবানের বিশেষ কৃপার কারণে পেয়েছেন। এর উত্তর দিয়েছেন আমাদের আচার্যরা, শুনুন। আমার পূর্বজন্মের যদি বহু সুকৃতি থাকে আর সেজন্য যদি আমি মনুষ্য জন্ম পাই, তা আমি কুকৃতি কাজগুলো, কুকাজগুলো স্বভাবের কারণে করছি কেন? এত সুকৃতি আছে তো। কথা কি বোঝা যায়? আমার পূর্বজন্মের যদি সৌভাগ্য সুকৃতি থাকে আর তার কারণে যদি আমি মনুষ্য জন্ম পাই, তা আমার ভিতরে তমগুণ, কুকর্ম, অধর্ম, ভোগবৃত্তিগুলো এলো কোথা থেকে? দুগ্ধ দ্বারা প্রদীপ জ্বালানো যায় না, কিন্তু ঘিত দ্বারা যায়। ওই দুগ্ধ থেকে যে ঘি তৈরি হয় তার দ্বারা আপনি প্রদীপ জ্বালাতে পারবেন। তেমনি সুকৃতি থাকলে আপনার মনের গতি, আপনার চরিত্রের গতি, আপনার আমার বৃত্তির গতি তো সুদিকেই যেত। সুকৃতির ফলে জন্ম পেয়েছি।
ভগবান বললেন, না, সুকৃতির কি সুকৃতি ছিল? যখন আমি ওই যে অন্যান্য 84 লক্ষ জনিতে ভ্রমণ করছিলাম, তখন কি তপস্যা করেছিলাম আমি, কি পুণ্যকর্ম দান ধ্যান করেছিলাম? ভগবান বললেন, বহু জনিতে ভ্রমণ করতে করতে তুমি বড় কষ্ট পাচ্ছিলে, তাই কৃপা করে দয়া করে তোমার ওই কষ্টটাকে লাঘবের জন্য আমি তোমায় দেবদুর্লভ মুক্তির দোয়ার স্বরূপ, ভগবত ভজনের একমাত্র সৌভাগ্য স্বরূপ এই মনুষ্য জন্মটা আমি কৃপা করেই তোমাকে দিয়ে দিলাম। এটা তুমি তোমার সুকৃতিতে পাওনি। পরবর্তীতে যুক্তি দিচ্ছেন আচার্যরা, এর ব্যাখ্যা দিচ্ছেন, দেবতাদের সুকৃতি কম না বেশি? দেবতা সহজে হওয়া যায়? দেবতা কারা? যারা বহু সুকৃতিবান। তো দেবতারাও কেন প্রার্থনা করছেন এই ভূমিতে মনুষ্য জন্ম পাওয়ার জন্য? সুকৃতি থাকলে যদি মানুষ হওয়া যায়, দেবতারা পাচ্ছেন না কেন? বোঝা যায় কি কথা? দেবতারাও ভগবানের কাছে প্রার্থনা করছে যে এই ভূখণ্ডে আমাদের মনুষ্য জন্ম দাও, যাতে ভজন করে প্রেম ভক্তি লাভ করে তোমার রাজ্যে ফিরে যেতে পারি, স্বরূপ রাজ্যে। দেবতারাও প্রার্থনা করে পাচ্ছে না, তাহলে সুকৃতিতে মনুষ্য জন্ম পাওয়া যায়? ভগবান বিশেষ কৃপা করে আমাকে এই জন্ম দিয়েছিলেন কেন? সাধন ভজন করে আমার কাছে ফিরে এসো, ঘরের ছেলে ঘরে ফিরে এসো। কারণ আমার কাছে আসলে এখানে মৃত্যু নেই, জরা নেই, ব্যাধি নেই, কর্মফলের কোনো অভিশাপ নেই। ফিরে এসো আমার কাছে, ঘরে ফিরে এসো। বিশেষ কৃপা করে জন্ম দিয়েছেন, কিন্তু কৃপাটা উপলব্ধি, এই কৃপাটা, ভগবানের এই করুণাটা আপনার মনুষ্য জন্মের দুর্লভতাটা উপলব্ধি সেদিন হবে যেদিন কোনো মহতের কৃপা, গুরু কৃপা, সাধু কৃপা আপনার উপরে বর্ষিত হবে। তার আগে এই উপলব্ধি আসবে না। এই জন্য বিবেক আজ আমাদের জাগ্রত হচ্ছে না। আরেকটি জিনিস আমি গতকাল এই প্রসঙ্গে বলেছিলাম, দেখুন আমরা জন্ম কেন হলো আমাদের, দ্বিতীয়ত আমাদের মনুষ্য জন্ম পেলাম, এর সফলতাই বা কি, এর সার্থকতাই বা কি? এই প্রশ্নের উত্তর যদি জানতে হয় তবে বেদ ভগবান বলে দিয়েছেন, দেখুন মনুষ্য জন্মের সফলতার একটা সফলতা হলো দীর্ঘ আয়ু পাওয়া। কেউ সহজে মরতে চায় আমরা? এখানে যারা আছেন, এই মায়ের কাছে একটা স্তুতি আছে যে যশং দেহি ধনং দেহি পুত্রং দেহি, বেদের একটা মন্ত্রেও আছে যেন আমি শতবর্ষ পরমায়ু নিয়ে বেঁচে থাকতে পারি। আছে না এই প্রার্থনা? যেন আমি শতায়ু হতে পারি, শতবৎসর পরমায়ু হয়।